আম্মা জানের আজরাইলে যখন ধরেছে, আমার হাতের মধ্যে 100 কেজির ওজন হয়েছে, আমার হাতটা ফেটে যায়, ধরে রাখতে পারি না। আম্মা জানের রুহটা যখন চলে গেল, আমার হাতটা তখন হালকা হয়ে গেল। আমি আর হসপিটালে যাইয়া কি লাভ হবে আমার? আমার কোলের মধ্যে আমার মায়ের জীবন চলে গেল। আমি চোখের পানি ছেড়ে কান্না করতেছি, কেমন আমার আপন মা, কেমন আমার আপন বাবা। আমার বাবা কত আদরের, আমার মা কত আদরের। আমি এত বড় হয়েছি, রাতের বেলা মোবাইল করিয়া বারবার খবর নেয়, বাবা খানা খাইছনি, ঘুমাইছনি রে বাবা, শরীরের অবস্থা। আমি ডেলি ডেলি আব্বা জানের মোবাইল করিয়া খবর নিতে পারি নাই, কিন্তু আমার আব্বা অসুস্থ হইয়াও আমার খবর নিতে ভুল করেন নাই। আমি আম্মা জানের টেলিফোন করিয়া প্রতিদিন খবর নিতে পারি নাই, কিন্তু আমার আম্মা জান অসুস্থ বিছানায় বইয়াও আমার খবর নিতে ভুল করেন নাই। আমার আব্বা জান ভালো কিছু খানা তৈরি করলে আমার আমাকে ডাকতেন, আমার আম্মা ভালো খানা তৈরি করলে আমাকে ডাকতেন না, হয় খাইতেন না। ওরে আম্মা জান কত আদরের, ওই আম্মা জান আমার কোলে চলে গেল। ওই মাকে যারা কাফন পরাইয়া কবরে রাখছে রে সন্তান, ওই বাবারে যারা কাফনে প্যাকেট বানাইয়া কবরে রাখছে রে সন্তান, ওই বাবার বাড়িতে তুই ঘুমাও, ওই বাবার কত কষ্ট করা ঘাম তোর পেছনে গেল। তুই তিন বেলা খাইছো, বাবা তিন বেলা খাইতে পারে না। তুমি আরামে ঘুমাইছো, মা আরামে ঘুমাইতে পারে নাই। আমাকে আরামে ঘুম পড়াইতে গিয়া মা আরামে ঘুমাইতে পারেন নাই। আমি আব্বারে বলছি, আব্বা তাড়াতাড়ি আমারে একটা টাকা দাও, আমারে 20টা টাকা দাও, আমার জন্য তাড়াতাড়ি একটা পোশাক আনিয়া দাও। আমার আব্বার কাছে টাকা ছিল না, আমার বাবা ধার করিয়া নিজের পোশাক কিনেন নাই, আমার পোশাক এনে দিয়েছে। আমি নতুন পোশাক পরিয়া আমার বাবার সামনে দাঁড়ায় বলছি, আব্বু তাকায় দেখো কত সুন্দর দেখা যায়। আমার বাবার গায়ের পোশাকটা সুন্দর না, আমার গায়ের পোশাক সুন্দর দেখিয়া বাবার কলিজা ঠান্ডা হয়ে গেল। এ যুবক, ওই মাকে যারা কবরে রাখিয়ে এখানে আজ এতিমের মতো বসছে, যার বাবারে কবরে রাখিয়ে এতিমের মতো বসছে, তোমার কাছে কিন্তু মা বাবা তাকাইয়া দোয়া চায়। গুনাহ করিয়া মা বাবার কবরে আর জাহান্নামের আগুন না রে যুবক, ওই কবরে আর মা বাবারে কষ্ট দিও না। দুনিয়াতে থাকতে মা বাবারে কষ্ট কম দাও নাই। বাবা একটা কথা বলছে, ধমক দিয়া বলছে আমি পারবো না, করবো না। বাবা মনে কষ্ট পাইয়াও তোমারে কষ্ট বুঝতে দেয় নাই। ওই বাবারে এখন কবরে রাখি আর কাদাইও না রে যুবক। তুমি গুনাহ করবাই, গুনার অংশ বাবার কবরে চলে যাবে, আল্লাহর আযাব কবরে শুরু হয়ে যাবে। দুনিয়াতে সন্তান রেখে গেল, ওই কবরের সামনে দাঁড়াইয়া দরুদ শরীফ পড়ো, আলহামদু সূরা পড়ো, সূরা ইখলাস পড়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে মা বাবার জন্য দোয়া করো। ওই মা বাবার দোয়াটা করা মাত্র কবর জান্নাতের বাগান হয়ে যাবে। ও সন্তানের দল, ও বৃদ্ধ বাবাজি, যারা সন্তানকে হারিয়েছো, ওই বাবার কলিজায় কত বড় ব্যথা। এরে পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়াতে আর কতদিন বাহাদুরি করবা? মরণ যখন এসে যাবে, সবাই জানাজা পড়ায় কবর দেশে নিয়ে যাবে। আমার পকেটের টাকাও রেখে দিবে, আমার গায়ের গেঞ্জিটাও বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। ওই কবরে যখন রাখিয়া সবাই চলে যাবে, এখন আর কবরে বাতি নাই, সাথী নাই, মাটি আর মাটি, মাটি আর মাটি। এখন ফেরেশতা দুইজন আসবে প্রশ্ন করার জন্য। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। অন্য কোন প্রশ্ন কাউকে করা হবে না। ওরে আল্লাহর বান্দা, দুনিয়াতে যদি রবের গোলামি না করো, দুনিয়াতে যদি ইসলামের অনুশোচনা অনুকরণ না করো, নবীর আদর্শের মালা যদি গলায় না লাগাও, ওই কবরে তোমার কোনো জবাব দেওয়ার উপায় থাকবে না। গুনাহগারেরা বলবে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহ পাক বলবে, ফেরেশতা, এই বান্দারে আর সুযোগ দেওয়া যাবে না। দুনিয়াতে আমি আল্লাহ কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, আমার দেওয়া মাছ, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া চাঁদের আলো ভোগ করলো, আমার দেওয়া বাতাস ভোগ করলো, আমার দেওয়া গরুর গোশত খাইলো, আমার বানানো নেয়ামত সব ফ্রি করে দিলাম। বান্দা নামাজ পড়ে নাই, আমার দেওয়া গাছের ফল খাইয়া শুকর আদায় করে নাই, আর সুযোগ দেওয়া যাবে না। এ ফেরেশতা, কবরটাকে জাহান্নামের আগুনে ভরে দাও, জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। আর আল্লাহ বলবেন, এ কবরের মাটি, দুই পার্শ্ব থেকে বেঈমানের জোরে জোরে চাপ দাও। কবরের মাটির চাপ এত জোরে জোরে দেওয়া হবে, গুনাহগারের পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, 90 থেকে 99টা সাপ এ যুবক, আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না, নবীর কথাগুলো মিথ্যা মনে করিও না রে বাবা। তওবা করো, ওই কবরের আযাব একটা সেকেন্ড সহ্য করতে পারবা না। জমিন থেকে, পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। এরপর দিনের বেলা সূর্য ছিল, রাতের বেলা নাই। কিন্তু এখন এত কেন গরম লাগে? আর কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার উপরে নেমে আসবে, আল্লাহ তাআলা যখন অর্ডার করবে, এরে সূর্য তোর যত তাপ আছে ছেড়ে দে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে ফুটতে থাকবে, জমিনটা তামা হয়ে যাবে। ওই সময় তোমার আপন কেউ থাকবে না। নবীজির আদর্শ নিয়ে যদি দাঁড়াইতে পারো, সেদিন তোমার নাজাতের দরজা খোলা হবে। যারা এতদিন অপরাধ করেছো, আল্লাহর দরবারে তওবা করে নাও। আল্লাহ, আর নামাজ ছাড়বো না, আর মা বাবাকে কষ্ট দিব না, আর জবান দিয়া কারো গীবত শিকায়াত করব না, গালাগালি করব না, এই হাত দিয়া কারো বিরোধিতা করব না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। এই করোনার ভিতরে ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমি খাঁটি নিয়তে তওবা করার জন্য ময়দানে আসছি। ও ভাই, আল্লাহর দরবারে তওবা করে নাও। যুবক, তোমার আমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, দাড়িও কাটে না, নামাজও ছাড়ে না, আছে না নাই? ব্যবসা করে, চাকরি করে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না। ব্যবসা করে কোটি টাকার মালিক, নামাজ বাদ দেয় না। তুমি আমি কেন পারবো না রে বাবা? আল্লাহর কাছে তওবা করো। দুনিয়া কিছুই না। কে আমার পীর কবরে কিন্তু জিজ্ঞাসা করবে না আমার পীরকে আমি কি শিক্ষিত না অশিক্ষিত, এই প্রশ্ন হবে না। প্রশ্ন হবে তিনটা: রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব ঠিক করার জন্য তওবা করো, সহিভাবে কোরআনটা পড়া শিখো। ও আল্লাহর গোলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করে দোয়া নাও, নবীর সুন্নতের জবাই করিয়া কপালটাকে পুরবা না। আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো, আল্লাহ আমাকে তুমি তওবাওয়ালা বানায় দাও, তওবা করার তৌফিক দান করো এবং খাঁটিভাবে তওবা করিয়া নবীজি।